আজকে কথা বলবো ট্রেন্ডিং যে জিনিসটা চলছে এখন, Ghibli art photo, Ghibli স্টাইলে যে ফটোগুলো এখন আপলোড করছে, এই বিষয়ে আমার ভিডিও বানানোর কোনো কথা ছিল না, কিন্তু হঠাৎ করে আমি দেখলাম প্রচুর ট্রেন্ডিং চলছে, সবাই শেয়ার করছে চারিদিকে, ইনস্টাগ্রাম, ফেসবুক, এবং কিছু আমার অডিয়েন্স আছে তারা বুঝতে পারছেন না, তারা আমাকে কমেন্ট করছেন, মেসেজ করছেন যে Ghibli স্টাইলে ফটোগুলো কীভাবে বানাচ্ছে, কিভাবে আমরা বানাতে পারবো। তাই আমি আপনাদের সামনে এই রাত্রে চলে এলাম। তো আজকে ভিডিওতে আমি আপনাদের প্রত্যেকটা জিনিস দেখাবো, এই Ghibli স্টাইলের ফটো আপনি কীভাবে বানাতে পারবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো, এবং কত রকম মাধ্যমে বানানো যায়, ফ্রিতে কীভাবে বানাতে পারবেন, সমস্ত কিছু দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন। সংক্ষেপে বলে দিই একদম দু লাইনে যে Ghibli Ghibli কথাটা কীভাবে এলো। এই Ghibli কথাটা হচ্ছে জাপানে, জাপানে আগে সিনেমা তৈরি করা হতো এক রকমের, যেখানে হাতের ছবি এঁকে উজ্জ্বল কালার দিয়ে এক একদম ডিটেলের সাথে ছবি এঁকে সিনেমা তৈরি হতো, Ghibli style photo বা studio Ghibli বলা হয়। তো তো এই Ghibli স্টাইলে আপনিও আপনার যে কোনো ছবি Ghibli-তে কীভাবে কনভার্ট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই রকমের ফটো কিভাবে আপনি বানাতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে সম্পূর্ণ ফ্রিতে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই চলুন বেশি সময় নষ্ট না করে সরাসরি ভিডিওটা শুরু করি। যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে দেবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার। আমি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে নিয়ে চলে এসেছি। আমি আপনাদেরকে তিন চারটে মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনি এই ধরনের Ghibli স্টাইলে ফটো বানানোর জন্য আপনি চ্যাট জিপিটিতেও বানাতে পারবেন। তো আপনি একবার ট্রাই করে দেখতে পারেন চ্যাট জিপিটির ওয়েবসাইটে বা চ্যাট জিপিটির অ্যাপে ডাউনলোড করে এখান থেকে ফটো। তো চ্যাট জিপিটিতেও এটা করা যাবে, কিন্তু চ্যাট জিপিটি ছাড়াও কীভাবে করতে পারবেন সেটা আপনাদের দেখাবো। ভিডিওটা এখানে বন্ধ করবেন না। তো চ্যাট জিপিটিতে ফটোটা আপলোড করে দেওয়ার পরে এখানে লিখবেন turn this image into Ghibli style art, এটা লিখে একবার দিয়ে দেখবেন। দেখবেন এখানে চ্যাট জিপিটি কিন্তু আপনার ফটোটাকে Ghibli স্টাইল দিয়ে কনভার্ট করে দেবে।
A few moments later.
বন্ধুরা দেখুন, চ্যাট জিপিটি কিন্তু কিছুক্ষণ সময় নেবে, আপনাকে অপেক্ষা করতে হবে। এই শুধু এই আপনার ছবিটা যেভাবে দেখালাম, প্লাসে ক্লিক করে ছবিটা অ্যাড করে দেবেন, যেই ছবিটাকে করতে চাইবেন তার নিচে এখানে লিখে দেবেন turn this image into Ghibli style art. তারপরে দেখবেন আপনার বেশ কিছুক্ষণ সময় নেবে, পাঁচ মিনিট কি দু মিনিট। তারপরে দেখবেন আপনার এখানে Ghibli স্টাইলে এরকম ফটো আপনার সামনে চলে আসবে। এবং আমি অনেকগুলো জায়গা থেকে বানিয়েছি Ghibli স্টাইলের আর্ট। আমি চ্যাট জিপিটি, গ্রক এআই যেটা টুইটারের, তারপরে ওপেন আর্ট, বিভিন্ন সাইট থেকে করেছি, কিন্তু চ্যাট জিপিটিটা সব থেকে বেস্ট লেগেছে। তারপরে ছবিটার ওপর একটু প্রেস একটু প্রেস করবেন, চেপে ধরবেন, তারপরে দেখবেন সেভ করার অপশান আসবে, এখান থেকে সেভ করে নেবেন। এবার বলছি, যাদের দেখবেন চ্যাট জিপিটিতে প্রবলেম হচ্ছে, হতেই পারে, যদি প্রবলেম হয় বা হয়তো সাবস্ক্রাইব করতে বলছে, আমার যেমন এই মুহূর্তে করলাম হয়ে গেল, এবার ভিডিওটা দেখে যদি না হয় আপনি বলবেন ভিডিওটা ফেক, কিন্তু ফেক নয়, আপনাদের সামনে আমি লাইভ স্ক্রিন রেকর্ডিং করে বানালাম। এরপরে যদি চ্যাট জিপিটি না হয় আপনি চ্যাট জিপিটি চেষ্টা করবেন, ওয়েট করবে দেখবেন, যদি না হয় এরপরে নেক্সট আপনাদের দেখাচ্ছি গ্রক বেটা। গ্রক হচ্ছে কিন্তু টুইটারের, টুইটারে আপনি গ্রক এটাকে ইনস্টল করে নেবেন। আর যদি আপনার ফোনে অলরেডি টুইটার বা এক্স যেটা নাম হয়েছে এখন, এক্স যদি থাকে আপনি এক্সে লগ ইন করেও হবে, তাহলে আপনাকে গ্রক ইনস্টল করার দরকার পড়বে না। দেখুন আমার যেহেতু টুইটার আছে, আপনি টুইটার থেকে গিয়েও বানাতে পারি। টুইটার বা এক্স ওপেন করার পর নিচে এখানে দেখুন গ্রকের একটা বাটন দেওয়াই আছে, এই যে গ্রক লেখা আছে, এইখানে টাচ করবেন। এইখানে টাচ করার পরে দেখুন গ্রক থ্রি বেটা। তো গ্রক হচ্ছে যেমন চ্যাট জিপিটি হচ্ছে ওপেন এআই এর দ্বারা মানে নির্মিত বানানো, সেরকম গ্রক হচ্ছে টুইটারের মানে তৈরি। তো তারপর এখানে আসার পরে এই যে অ্যাটাচ যে আইকনটা আছে, এখান থেকে অ্যাটাচ আইকনটার মধ্যে ক্লিক করবেন, নিয়ে আসতে হবে। আমি আর একটা অন্য ছবি এখানে নিয়ে এলাম এবং এখানে আমি লিখে দিচ্ছি, ওই সেম লেখাটাই লিখে দিচ্ছি যেটা চ্যাট জিপিটিতে লিখেছিলাম, turn this image into Ghibli style. তারপরে এখান থেকে সেন্ডে ক্লিক করব। তো এখানেও আপনাকে ওয়েট করতে হবে। তো ভিডিওটা অবশ্যই বলবো স্কিপ করবেন না। এই শুধু গ্রক বা চ্যাট জিপিটি নয়, আপনাদেরকে আমি আরও একটা ওয়েবসাইট দেখাবো যেখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি নিজে করতে পারবেন। যদি এইগুলোতে আপনার প্রবলেম মনে হয় হচ্ছে না, তাহলে আপনি সেখানেও করতে পারবেন। আমি সমস্ত প্রসেসগুলো একটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। অনেকেই বুঝতে পারছেন না, বিভিন্ন ভিডিও দেখছেন, বিভিন্ন জায়গায় আর্টিকেল দেখছেন, তো তাদের জন্যই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। অনেকে বলছেন চ্যাট জিপিটিতে প্রবলেম হচ্ছে, কেউ বলছেন গ্রকে প্রবলেম হচ্ছে। তো আমার দেখুন চ্যাট জিপিটিতে হয়ে গেল, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের ইস্যু হতে পারে। তো আমি গ্রকটাকে আমি এখান থেকে স্কিপ করলাম। তো এবার চলুন আমি আপনাদের আরেকটা যেটা শিওর হবে সেইখানে একটা আপনাদেরকে আগে দেখাই। প্রথম হচ্ছে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আমি কেটে দিচ্ছি, নতুন করে আবার দেখাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে লিখবেন ওপেন আর্ট, ওপেন আর্ট লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা এসছে এই এই যে এইটা এইটার মধ্যে ওপেন আর্ট ডট এআই, এইখানে ক্যারেক্টার জেনারেশন ওপেন, এইটার মধ্যে ক্লিক করার পর আপনি যখন ফার্স্ট টাইম এখানে আসবেন, এইখানে ফার্স্ট টাইম আসার পর আপনাকে লগ ইন করে নিতে হবে। আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেল দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। দেখুন ওপরে এইখানে যে আমি লগ ইন করেছি আমার ইমেল আইডি দিয়ে, এইখানে শুধু আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এইখান থেকে নিচে আসবেন।
একদম একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন এআই ফিল্টার, এআই ফিল্টার যে অপশানটা রয়েছে এইখানে, এই এআই ফিল্টারে টাচ করবেন। এই যে এআই ফিল্টার, এর উপর টাচ করবেন। তো আমি যেহেতু এটা ফ্রিতে ব্যবহার করছি সেই জন্য দেখুন এটা ফার্স্ট টাইম যখন আপনি জিমেল দিয়ে লগ ইন করবেন, এইখানে কিন্তু দেওয়া আছে যে আপনি সাত দিন এটা ফ্রি ফ্রি ট্রায়াল পাবেন এবং চল্লিশটা ক্রেডিট পাবেন। চল্লিশটা আপনি একটা ফটোর জন্য আপনার কাছে পাঁচটা ক্রেডিট ওরা কেটে নেবে, তার মানে আপনি চল্লিশটা ক্রেডিট আছে। চল্লিশটার পরে যদি আপনি আরও করতে চান তখন কিন্তু আপনাকে আপডেট করতে হবে। তো আমরা কেউই আপডেট করব না, আপনার যদি আরও বেশি প্রয়োজন পড়ে আপনি অন্য একটা জিমেল দিয়ে লগ ইন করতে পারবেন। তো আপনি একটাতেই আপনি চার পাঁচটা অনেকগুলো ইউজ করতে পারবেন। তো এখানে আসার পরে দেখুন নিচে এখানে যে ক্লিক অর ড্রপ হচ্ছে ইমেজ, এখান থেকে এই ক্যামেরার উপর টাচ করলাম। তারপরে এখান থেকে যে ফটোটাকে আমরা কনভার্ট করতে চাই সেই ফটোটাই আমি এই ফটোটাকে করব। তো এখানে ফটোটা একটু আপলোড হবে, টাইম দেবেন একটু। তো ফটোটা দেখুন আপলোড হয়ে গেছে এখানে। তারপরে এইখানে থেকে নিচে আসব, নিচে এখানে দেখুন এই যে eighty plus eighty more style আছে, এই যে মোর স্টাইল, এইখানে ক্লিক করব। এইখানে আসার পর এখানে দেখুন Studio Ghibli প্রথমে লেখা আছে এখানে, এই যে ওপর দিয়ে দেখুন এই যে Studio Ghibli, এই এইখানে আমাদের টাচ করতে হবে। এইখানে টাচ করব। তারপরে নিচে এগুলো যেমন আছে এগুলো রেখে দেবেন এবং নাম্বার অফ ইমেজ যেটা আছে এটাকে ও টু আছে ওয়ান করে দেবেন। দুটো করলে আপনার কাছে দশটা ক্রেডিট কেটে নেবে, চল্লিশটা দিয়েছে ফ্রিতে। তো এখান থেকে এটাকে ওয়ান করে দেবেন। তারপরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। বাকি সেটিং যা আছে ওগুলো অ্যাডজাস্ট, ক্রিয়েটিভিটি এগুলো কিছু করবেন না, যেমন আছে থাক। তো তারপরে একটু আপনাকে ওয়েট করতে হবে। এখানে দেখুন দেখাচ্ছে কতক্ষণ ওয়েট করতে হবে। এখানে দেখুন প্রসেসিং হয়ে গেছে। হওয়ার পরে এই ফটোটার ওপর আমরা টাচ করব এবং এখানে দেখুন এটাকে ডান দিক বাঁ দিক সরালে আপনাকে দেখাবে যে কীরকম হয়েছে আর কীরকম ছিল। এই যে এটাকে আপনি দেখতে পারবেন। তো আমরা এটাকে রাখলাম। এবার দেখুন এখানে ডাউনলোডের অপশান আছে, একটা ছোট্ট ডাউনলোডের অপশান আছে, এইখানে টাচ করবেন। এই যে এই ডাউনলোডের অপশানটা দিয়েছে, এখানে ডাউনলোড করবেন, ব্যাস ডাউনলোড হয়ে যাবে। এটা হলো খুব ইজি, এইখান থেকে আপনি খুব সহজেই করতে পারবেন। ওপেন আর্ট ডট এআই এটা থেকে। আর একটা দেখালাম চ্যাট জিপিটি থেকে, আর একটা দেখালাম গ্রক থেকে। তো গ্রক এআই বা চ্যাট জিপিটি এআই থেকে আপনি করতে পারেন চ্যাট জিপিটি অ্যাপ ডাউনলোড করে। এবং যদি এই ওইগুলোতে প্রবলেম মনে করেন তাহলে ওপেন আর্ট এটাতে থেকে ডাইরেক্ট করতে পারবেন। তো এছাড়াও আপনি প্লে স্টোরে, আমি ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনি আপনাদেরকে শর্টে আর একটা জিনিস দেখিয়ে দিই। যদি এইগুলো অসুবিধা মনে হয় আপনার, তাহলে আপনি Ghibli স্টাইল আর্ট বলে গুগলে সার্চ করবেন। এখানে দেখুন গো আর্ট বলে একটা অ্যাপ আছে, এই অ্যাপ থেকেও করতে পারবেন। এটা থেকেও আপনি ট্রাই করলে, কিন্তু এতে আমি করেছিলাম কিন্তু অতটা রেজাল্ট ভালো হয়নি। সব থেকে বেস্ট আমার রেজাল্ট হয়েছে যেটা হচ্ছে আপনার এটা ভালো হলো এখনই যেটা করলাম আপনাদের সামনে ওপেন আর্ট থেকে। এবং সবথেকে ভালো লেগেছে আমার এটা, যেটা আমার চ্যাট জিপিটি থেকে হয়েছে, সুন্দর ডিটেলিং এসছে। তো এবার আপনি চাইলে দর্শকদের বোঝানোর জন্য আপনি এখান থেকে যে কোনো ফটো এডিটিং অ্যাপে গিয়ে এখান থেকে আমি ইনশটে যাচ্ছি, ইনশটে গিয়ে আপনি ওই ফটোটার উপরে এই ফটোটাকে অ্যাড করে দিয়ে দেখাতে পারবেন আপনার ফটোটা এটা, আর অরিজিনাল যে ফটোটা আছে সেটাকে এর উপরে দিয়ে দিন ছোটো করে বোঝানোর জন্য যে এই ছবিটা থেকে এটা বানিয়েছি, এইভাবে। তারপরে সেভ করে দিন।